হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও। আজকে ভিডিওর ট্যাবলেটটির নাম হচ্ছে অমিডন, ডমপেরিডন 10 mg। আজকে এই অমিডন সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আমার ANF medicine tips YouTube চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে ভিডিওটি পুরোটি দেখার আমন্ত্রণ রইল। তো আসুন জেনে নেই অমিডন কোন রোগের জন্যে, কোন বয়সের রোগীর জন্যে সব কিছু বিস্তারিত বলি। এর ভালো দিক, এর খারাপ দিক সব কিছু আজকে জানাবো। অমিডন মূলত বাংলাদেশে সবাই অনেকেই জানে, খাওয়ার রুচির ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং বমির ক্ষেত্রে ব্যবহার করা হয়, যাদের বমি হতে চায় বা পাকস্থলীতে যাদের খাবার হজম শক্তি কম তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, পাকস্থলীতে আলসারের লক্ষণ আসলে ব্যবহার করা হয়। মূলত এটি সবথেকে বেশি পরিচিত হচ্ছে যাদের খাওয়ার রুচি কম, যাদের খাওয়ার রুচি নেই বললে চলে, তাদের জন্য এটি বেশি ব্যবহার করা হয় এবং বমি হতে চায়, বমি হয় খাবার খাওয়ার পরে অতিরিক্ত গ্যাস, সেক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তো আসুন জেনে নেই এর সাইড ইফেক্ট সম্পর্কে। আমি এই ওষুধটির ডোজ, খাবার নিয়মটা ভিডিওর শেষে গিয়ে বলবো। তো প্রথমে এর পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নেই। এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মহিলাদের স্তন বড় হওয়ার একটা আশঙ্কা থেকে যায় এবং মাথা ঘোরা, মাথা ব্যথা, অনেকেরই এটি খাওয়ার পরে মুখ শুষ্কতা, মুখের ত্বক শুষ্কতা আসতে পারে। এছাড়া তেমন আর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি তৈরি করে থাকেন, একটু আগেই বললাম, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর মূল্য 4 টাকা পিস। আরেকটা বিষয় সেটি হচ্ছে যে এই ট্যাবলেটটা অমিডন ট্যাবলেট 18 বছরের নিচে বাচ্চাদের খাওয়ার কোনো নিয়ম নেই। বাচ্চাদের জন্য সিরাপ আকারে পাওয়া যায়, বাচ্চারা সিরাপ খাবে। সিরাপ নিয়ে অন্য এক ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। অমিডন অবশ্যই 18 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারাই খাবে। তো আসুন এবার জেনে নেই এই অমিডন ট্যাবলেটের ডোজ, খাওয়ার নিয়ম। এটি সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি। প্রাপ্তবয়স্ক যারা সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, দিনে তিনবার খাবে। অবশ্যই খাওয়ার 30 মিনিট আগে খাবে, অবশ্যই খাওয়ার 30 মিনিট আগে খাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটি পুরোটি দেখার জন্যে আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আবার দেখাবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।